প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অফিস আকৃতির annual picnic করতে আমরা চলে গেছিলাম এবার পুরুলিয়ার মুরুগুমাতে। আর ওখানে আমাদের আস্তানা ছিল mohulbanee জঙ্গল ইকো রিসর্ট। সেখানে আমরা ছিলাম হচ্ছে দু রাতের জন্য। আর প্ল্যান মাফিক আমরা সবাই হাওড়াতে মিট করলাম এবং নটা দশে, রাত্রি নটা দশে ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরে মুড়ির দিকে রওনা দিলাম। এটা মুড়িতে নামায় ভোর সাড়ে তিনটে।
চলে এসেছে আমাদের train Kriya Yoga express, Howrah to Hatia.
সেখান থেকেই আমরা যাব মুরুগুমা।
এই মুড়ি স্টেশনে আমাদের ট্রেন ঢুকলো। এই হচ্ছে রাঁচি হাতিয়া ক্রিয়া যোগা এক্সপ্রেস। এই আমরা এখন মুড়ি স্টেশনে নেমে এখান থেকে আমরা যাব মুরুগুমা। গাড়ি এসে গেছে আমাদের, চারটে গাড়ি বলা হয়েছে। এই ওপর দিয়ে আমরা বেরোবো।
আমাদের এই ট্যুরে টোটাল মেম্বার ছিল চব্বিশ জন এবং সাথে ছিল দুটো খুদে, অর্থাৎ তাদেরকে ধরে আমরা টোটাল ছিলাম ছাব্বিশ জন।
আমরা মুড়ি স্টেশন পৌঁছে গেলাম। এই আমাদের সব চারটে গাড়ি, এই গাড়ি করেই আমরা যাবো এখন মুরুগুমা।
ভোরের আলো ফুটতে ফুটতেই আমরা mohulbanee ইকো রিসর্টে পৌঁছে গেলাম।
এই মুরুগুমা ড্যামের সামনে আমরা চলে এসেছি, আনলক হয়নি।
মুড়ি স্টেশন থেকে প্রায় এক ঘন্টা লাগলো।
পৌঁছে গেছি আমরা আমাদের রিসর্টে, mohulbanee জঙ্গল ইকো রিসর্ট। এই সব নামছে জনতা, সব জনতা নেমে পড়েছে। এই হচ্ছে মুরুগুমার রাস্তা, এই বাঁদিকে হচ্ছে মুরুগুমা লেক। সকালে ব্রেকফাস্টের পর একটু হাঁটতে বেরিয়েছি। এই হচ্ছে মুরুগুমা লেক।
কালকে নটা দশে ক্রিয়া যোগা এক্সপ্রেস ধরে আমরা এখানে এসে মুড়িতে এসে নামলাম সাড়ে চারটে, প্রায় এক ঘন্টা ট্রেন লেট ছিল। সেখান থেকে আমাদের গাড়ি বলা ছিল, চারটে গাড়ি নিয়ে আমরা এসেছি মুরুগুমায় mohulbanee জঙ্গল ইকো রিসর্টে। খাওয়া দাওয়ার পরে ব্রেকফাস্ট করে নিয়ে এখন একটু বেরোলাম। এটা আরেকটা resort, Muruguma eco hut.
Sight scene করতে বেরোনোর পরপরই আমাদের চোখে পড়ল দুধারে শালপিয়ালের প্রচুর বন, আর তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে রাস্তা। আর রাস্তার দুধারেই মাঝে মাঝেই আমরা দেখতে পেলাম হচ্ছে আদিবাসীদের ছোট ছোট গ্রাম, এবং ঘরগুলো সত্যিই বেশ একটু অন্যরকম, বেশ ভালো। মুরুগুমা এক কথায় বেশ ভালো। আমাদের প্রথম দিন অর্থাৎ ষোলো তারিখে সাইট সিন ছিল হচ্ছে গিয়ে মাছকান্দা ফলস, পিতিবিরি ফলস, সাথে ছিল পাহাড়ি লেক, ছিল gojaburu পাহাড়, gojaburu হাতি পাহাড়, চ্যামটাবুরু।
হ্যাঁ, বন।
এইগুলো দেখে আমরা ফিরবো হচ্ছে রিসর্টে। শাল, পিয়াল, ইউক্যালিপটাস আরও নানান গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা প্রথম এসে পৌঁছালাম আমাদের আজকের প্রথম স্পট মাছকান্দা ওয়াটারফলস দেখতে। মিনিট পনেরো লেগেছিল আমাদের এখানে পৌঁছাতে।
হ্যাঁ, এবার হেঁটে চলে এলাম আমরা মাছকান্দা ফলস দেখতে। এখানে গাড়ি পার্কিং, তারপরেই মনে হচ্ছে হেঁটে যেতে হবে।
এদিকে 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 কোনটা এদিকে ঢোকে?
রওনা দিলাম আমরা মাছকান্দা ফলস দেখার জন্য। মিনিট পনেরোর মধ্যে পৌঁছে গেলাম আমাদের রিসর্ট থেকে। এই হচ্ছে মাছকান্দা ফলস। কোথায় ফলস? ওই নিচে দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে গিয়ে ফলস। এর থেকে বেশি জল এক্সপেক্ট করাটাই ভুল,
বড় ক্যামেরা নিয়ে এসেছে।
এই সিজনের থেকে বেশি জল পাওয়া যায় না।
আচ্ছা, ময়ূর
ময়ূর।
ময়ূর ময়ূর দুটোই আছে এখানে, দুটো অনেক ময়ূর আছে, কেন ময়ূর?
এবার আমরা যাচ্ছি পিটিদিরি ফলস দেখতে। আদিবাসীদের গ্রামের মধ্যে দিয়ে এলাম আমরা। এবং এখানে কলকাতায় যেমন চড়াই পাখি ঘুরে বেড়ায়, এখানে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। দুটো ময়ূর আমরা দেখতে পেলাম। এদিকেই হবে। চলে এসেছি আমরা পিটিদিরি ওয়াটারফলস, এখনো যাচ্ছি। বাহ, বেশ সুন্দর। বাহ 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 বাহ, এটাই সবচেয়ে ভালো জায়গা।
উনি তাই বললো।
বাহ, এ হচ্ছে পিটিদিরি ওয়াটারফলস।
হ্যাঁ হ্যাঁ।
একদম ওপরে উঠে পিটিবিডি ফলসের ওপরে আমরা এখন উঠে পড়লাম। এই দেখো সবাই আমরা ওপরে উঠে পড়েছি, আর ওই নিচে ওরা সব ওখানে দাঁড়িয়ে আছে। দুজন আসার চেষ্টা করছে ওই পিটিবিডি ফলসের ওপর থেকে। এই যে ফলসটা যাচ্ছে জল, আর এই হচ্ছে গিয়ে ফলসের মুখ, এই হচ্ছে ফলসের মুখ, এই হচ্ছে ফলস, এই হচ্ছে ফলসের মুখ। টোটাল হচ্ছে ফলসের মুখ। এই সামনেই দেখা যাচ্ছে gojaburu.
পাড়ি লেক, সাথে চ্যামটাবুরু পাহাড়। বাহ, সুন্দর ছোট্ট লেক। বাহ
হ্যাঁ, এটাতেই আমরা আছি।
বাহ, সুন্দর তো বেশ। পাড়ি লেক, শান্ত একটা ছোট্ট লেক, সাথে পাহাড়ের রিফ্লেকশন। আবার
চার নম্বর গাড়িটা।
gojaburu দেখে আজকের সাইট সিন আমাদের এখানেই শেষ। বাজে এখন চারটে দশ, আমরা ফিরছি আমাদের রিসর্টে।
রিসর্টে ফেরার পথে আমাদের ড্রাইভার দাদাদের কাছ থেকে জানতে পারলাম আজকে টুসু উৎসবে একটা মেলার আয়োজন এখানে করা হয়েছে। এটা পৌষ সংক্রান্তি যে উৎসব হয় সেটা ওখানে টুসু বলে পালিত হয় এবং সেটার মেলা হচ্ছে মুরুগুমা লেকের ঠিক পাশেই। তা সেটা দেখতে আমাদের ওরা যেতে বলেছিল। সেটা দেখতে রিসর্টে পৌঁছে আমরা সেটা দেখতে বেরিয়ে গেছিলাম। আপনারা দেখুন, আপনাদেরও বেশ ভালো লাগবে।
কেমন মেলার ভিড় দেখো, এখানে সবাই আসছে লাইন ধরে, ড্যামের লাইন, রাস্তা লাইন ধরে সবাই আসছে এখানে।
এ হচ্ছে আমাদের muruguma resort, mohulbanee জঙ্গল ইকো ক্যাম্প। রাত্রেবেলার ভিউ। সব এগুলো ছোট ছোট cottage, double bed, triple bed, five bed, seven bed. আর এই সাইডে সোজা যেটা দেখা যাচ্ছে সেটাতে আছে হচ্ছে আপনাদের ডাইনিং। আর এখানে প্রচুর ফুল গাছ লাগানো আছে। আর আমাদের ক্যাম্প ফায়ার ওখানে প্রিপারেশন করা হয়েছে। ও এই যে ক্যাম্প ফায়ার, ওখানে সব লোকজন আগুন ঘিরে দাঁড়িয়ে আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আমি রেগুলারলি ভিডিও দিতে পারি না, যখন আমি ঘুরতে যাই অথবা কোথাও যদি ট্যুর করি সেই ট্যুরের ভিডিও এসে বানাই এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, হয়তো অতটা ভালো হয়তো প্রফেশনালদের মতো অতটা ভালো হয়তো হয় না, কিন্তু চেষ্টা করি। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ। মুরুগুমার এই প্রথম পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার পরের পর্বে থাকবে হচ্ছে পুরুলিয়ার অন্য একটা সাইড, অর্থাৎ অযোধ্যা পাহাড়ের দিকটার যেসব সাইট সিনগুলো হয় সেই দিকগুলো, এবং তার সাথে থাকবে হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের কিছু দৃশ্য, যেটা আমরা রিসর্টেই আয়োজন করেছিলাম সেটা।